তবে কিন্তু আমি মাকে আজকেই যে হুট করে দেখছেন তা নয়, আমি কিন্তু বাইশটা বছর, কুড়ি থেকে বাইশটা বছর মায়ের পিকচারে পুজো করতাম। প্রতি অমাবস্যাটা মায়ের কাছে বসতাম, মায়ের সঙ্গে আমি যা কিছু করার মাকে ভোগ করে দিয়ে আমি কিন্তু করেছি। সংসারে থাকলেও আমি কিন্তু মায়ের কাছে বসতাম, বাইশটা বছর বসেছি মায়ের কাছে। মায়ের কাছে আমি এত তন্ত্র জানি না, মন্ত্র জানি না, কিন্তু আমি মাকে ভালোবাসি।
জয় কৃষ্ণকালী মায়ের জয় এই এক মন্ত্রে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠছে পূর্ব বর্ধমানের হ্যাচারি রোডে নন্দনকাননে অবস্থিত কৃষ্ণকালীর মন্দির ও তৎসংলগ্ন এলাকা।
ওইখানে আমার দেখ ওরাই হবে, কিন্তু আমি নয়, সব মা ওরাই হবে। দেখ কে দিল্লির মানে কি জবা ফুল খাবে।
মন্দির বলতে উপরে খড়ের চাল আর বাঁশ দিয়ে তৈরি একটি ছোট্ট কুটির। এই মন্দিরে বিরাজ করছেন কৃষ্ণকালী মা আর তাঁর সেবায়েত মঙ্গলা মা। রোদ জল উপেক্ষা করে সকাল থেকে আবালবৃদ্ধ বনিতা সব মানুষ লাইনে দাঁড়িয়ে। তাদের একটাই মনোবাঞ্ছা বা আকুতি, মঙ্গলা মায়ের সাক্ষাৎ লাভ এবং কৃষ্ণকালী মায়ের দর্শন। জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্রের জাদুতে ভক্তদের সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। খুশি হয়ে ভক্তরা তাদের সাধ্য মতন উপহার নিবেদন করছেন কৃষ্ণকালী মায়ের পায়ে।
কোথা থেকে আসছো মা? কোথা থেকে আসছো? আগে এসেছিলে? হ্যাঁ। কবে? একবার সবাই বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় জয় তারা বাম্মাম তারা, জয় জয়। অনেক মালা, সারাদিন পড়াতে টাইম পাইনি, মায়ের চরণে দেবো। উলুধ্বনি দাও।
ইডেন উদ্যানের দ্বারপ্রান্ত থেকে মন্দিরে যাওয়ার সংকীর্ণ রাস্তার দুপাশে যেন চাঁদের হাট বসে গেছে অনেক দোকান, পূজার নানান সামগ্রী থেকে ভাত খাওয়ার ছোট হোটেল। অনেক মানুষের কাজের সংস্থান করে দিয়েছে কৃষ্ণকালী মায়ের মন্দির।
তোমাদের টোটো সার্ভিস না?
হ্যাঁ, টোটো সার্ভিস।
কীরকম তোমরা কি বুঝছো এখানে কৃষ্ণকালী মায়ের এখানে তোমাদের?
মা তো ঠিকই আছে।
প্রতিদিন কতজন করে মানুষ আসছেন এখানে?
প্রতিদিন মোটামুটি ধরে রাখুন কোনো দিন দেড় হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজারও হয়ে যায়। শনি রোববার, শনি আর মঙ্গলবারটা বেশি হয়, প্রচণ্ড ভিড় হয়। আপনি তো দেখতে পাচ্ছেন এখানে।
তোমার নামটা একটু বলে দাও।
উজ্জ্বল বিশ্বাস।
ডেলি কতবার করে সার্ভিস দিচ্ছ এখানে?
মোটামুটি ধরুন কোনোদিন শনি রবিবারটা, শনি মঙ্গলবারটা আমাদের বেশি হয়, চারটি পাঁচটি হয়ে যায়। ঠিক আছে, হ্যাঁ, বর্ধমান স্টেশন।
বর্ধমান স্টেশন থেকে?
আমরা তো শুধু এখানে খাটি না, আমরা টোটাল খাটি বর্ধমান।
এখানে এখানে যা দেখতে পাচ্ছি হ্যাচারি রোড, বৈকুণ্ঠপুর দুই, পোস্ট শ্রীপল্লী, ডিস্ট্রিক্ট বার্ডোয়ান।
আপনারা কি ভাই টোটো সব?
হ্যাঁ, সব
কতগুলো টোটো চলছে?
বাইশটা টোটো চলছে।
কত করে দাম এই ফটোগুলোর?
ফটোগুলো কাকাবু কোনটা বলুন?
এই যে ফটোগুলো দেখতে পাচ্ছি, কিরকম দাম আছে ছোটগুলো, তারপর বড়?
বলছি বলছি এই ফটোটা দেড়শো টাকা পিস আমরা বিক্রি করছি, একটু কমসম করে কাস্টমারের কাছে নিচ্ছি। এগুলো একশো কুড়ি টাকা, এগুলো একশো টাকা আমরা কাস্টমারের কাছে কমসম করে নিচ্ছি। এদিকে আসুন, আরও দেখিয়ে দিচ্ছি। এখানে আলতা সিঁদুর আছে, মায়ের সেট আছে। আলতা সিঁদুরের মায়ের সেটের মধ্যে সব কিছু আছে, মায়ের টিপ, মায়ের কলা, মায়ের শাখা সব কিছু আছে। এমনকি এখানে ধূপকাঠি, নামি দামি নামি দামি ধূপকাঠি পাবেন আপনি, নামি দামি ধূপকাঠিও পাবেন। এখানে পঞ্চভেমা প্রসাদ পেয়ে যাবেন আপনি, নারকেল, কাজু, কিশমিশ, ভেমা এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আর।
আপনারা পুজো দিতে এসছেন? দেওয়া হয়েছে না দেবেন? কোথা থেকে আসছেন? পুরুলিয়া থেকে আসছেন। ভাত খাওয়ার ব্যাপার আছে এখানে। আপনারা পুজো দিলেন তো? কোথা থেকে আসছেন?
আমরা এসেছি শিলিগুড়ি থেকে।
কি নাম আপনাদের?
শ্রেয়শ্রী সরকার।
মানে শিলিগুড়ি থেকে যে আপনারা এসছেন, মানে এই পারপাসেই এসছেন মাকে পুজো দেওয়ার জন্য?
হ্যাঁ, এই পারপাসে এসেছি।
কিরকম কি বুঝলেন আপনাদের অভিজ্ঞতা?
আমরা তো নাম জপ করছি, আসলাম এখানে পুজো দিতে, তো দেখা যাক এখন কি হয়।
দেখা যাক,
নাম জপ করছেন বলতে
এখানে বলেছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, ওটা ওটা জপ করতে বলছে, ওটাই জপ করছি, জপ করছি আমরা।
ওটাই বারবার বলতে, ওটাই বারবার করে বলছি আমরা।
কতদিন হলো জপ করছেন?
এক দু মাস হচ্ছে।
কিছু লাভ হয়েছে?
আহ হবে, কারো তো প্রথম প্রথমে হয় না, আস্তে আস্তে করে সবকিছু সময় ব্যাপার, বিশ্বাসের ব্যাপার আছে।
সবকিছু সময়ের ব্যাপার, বিশ্বাসের ব্যাপার, দেখা যাক এখন কখন।
বলছি যে আপনাদের কিছু সমস্যা আছে, সেই সমস্যার জন্যই আপনারা এসছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সেই সমস্যা যাতে দূরীভূত হয় সেই জন্যই এসছেন।
তার জন্য এসে না, আমার বিয়ে হয়েছে আট ন মাস হলো তো, আমি এসেছি, জানি ব্যবসা ট্যাবসা ভালো মতন সবকিছু হয়, তাই তার জন্য আমি এসেছি।
আচ্ছা, আর আপনার কি উদ্দেশ্যে এসছেন মায়ের কাছে?
আমি পড়াশোনা করছি যাতে নিজের পায়ে দাঁড়াতে পারি, যাতে কারোর উপর নির্ভর না থাকতে হয়, ফ্যামিলিকে যাতে দেখতে পারি, মা যাতে একটু দেখেন, পড়াশোনা যাতে ফল পাই, সেটাই মেন কারণ আমার।
দুজনেই কি একই জায়গায় থাকেন?
হ্যাঁ, এক জায়গা থেকে আমরা একসাথেই এসেছি।
একসাথে এসেছি।
আচ্ছা, আপনাদের হাজব্যান্ড এসছেন?
আমার হাজবেন্ড এসছে।
আমার আসেনি।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আজকে আপনাদের কেমন লাগলো এই যে মায়ের কাছে পুজো দিলেন, কেমন লাগলো?
পুজো দিয়ে তো ভালোই লাগলো, কিন্তু এখানে ভালো মতন ভাবে কিছু দিতে পারিনি, কারণ এত লোকের ভিড় আর ধাক্কা ধাক্কি করছে, আর এত গরমে সেই সকাল সাতটার সময় এসেছি এখানে।
পুজো তো দিতেই পারলাম না ঠিকঠাক আমরা।
কি কি অভিজ্ঞতা কি হলো তাহলে? মানে অভিজ্ঞতাটা খুব একটা সুখকর হলো না, তাই তো?
না,
হ্যাঁ,
সুখকর হয়নি?
এবার একেবারেই সুখকর হয়নি, দেখা যাক ভবিষ্যতে যদি সুযোগ হয়, যদি দেওয়া যায় তাহলে।
মানে অনুভব কি হলো? সত্যি মা কি আছেন এখানে মনে হচ্ছে?
হ্যাঁ, মা আছে। দেখুন, সবকিছু বিশ্বাসের উপর, আপনি যদি বিশ্বাস করেন তাহলে আছেন, না বিশ্বাস করলে তখন তো কিছু নেই।
আমার ছেলের চোখ অপারেশন হয়েছিল, পনেরো দিন দেখতে পাচ্ছিল না। পনেরো দিন পরে যেদিন রাত্রে মায়ের পেলাম সন্ধান, একজন বললেন যে মায়ের নাম করো, মায়ের নাম করে আমি রাত্রিবেলা চোখের নাম করে ড্রপ লাগিয়েছি, আমার ছেলে সকালে উঠে দেখতে পাচ্ছে। মানে মায়ের নাম করে এত আমি উপকার পেয়েছি। মাকে আমি তাই নেপাল থেকে এসেছি আমি। নেপালে থাকি, হ্যাঁ নেপালে থাকি।
নেপাল থেকে কবে এসছেন?
আমরা এসেছি পনেরো দিন। কলিকাতাতেও ডাক্তার দেখিয়েছি, কলিকাতার ডাক্তার বলেছে পুরো পারফেক্ট আছে, যেখানে আরও দুবার অপারেশন হওয়ার কথা ছিল। ওখানে নেপালের ডাক্তার বলেছিল যে নাও দেখতে পারে, আবার অপারেশন করতে হতে পারে। তো কিন্তু মায়ের নাম করে সব কিছু ভালো, মানে আমি বলতে পারবো না যে আমি এত আনন্দ পেয়েছি, এত খুশি। আমি মাকে চোখ দান করব, এবারে আমি আনতে পারি না সোনার চোখ মাকে আমি পরের বারে আনবো মায়ের জন্য সোনার চোখ দেবো মা।
সোনার চোখ দেবেন মাকে?
এখন যেখানে ছোট্ট একটা কুটিরে কৃষ্ণকালী মায়ের পূজা আরাধনা চলছে, সেখান থেকে হাত কয়েক দূরে খুব শীঘ্রই নির্মিত হতে চলেছে মায়ের নতুন মন্দির।
এই মা চরম উপকার পেয়েছে, তাই মায়ের কাছে মানসিক করেছিল নুপুর দেবো, তাই দু জোড়া নুপুর এনেছে, একটু দেখিয়ে দিই ভক্তদের। খালি হাতে এলে ভরা হাতে যায়, তাই মায়ের জন্য দু জোড়া নুপুর এসেছে। এক জোড়া হচ্ছে মঙ্গলা মাকে দিয়েছে,
একটু দেখান, ভালো করে দেখান, ভালো করে দেখান।
দু জোড়া নুপুর নিয়ে এসছে মায়ের জন্য। কেন নুপুর নিয়ে এসছে বলো মা, কেন? মিষ্টি জায়গাতে দক্ষিণ ওইদিকে দাও, সরে চলো মা, সরে চলো মা, এদিকে সরে চলো। প্রসাদটা প্রসাদ নিয়ে যান, প্রসাদটা নিয়ে চলে যান।
চলো চলো চলো, আমাদের একটু অবস্ট্রাকশন হচ্ছে বলে তো।
দক্ষিণ ওইদিকে নিয়ে যাও। এদিকে এসো মা, কে আছো?
আপনি একটু সরে যান না, একটু সরে যান।
মোহিনী মাগো তুমি তারা মা, কে বুঝিতে পারে মাগো তব করুণা। ভুবন মোহিনী মাগো তুমি তারা মা, তারা রূপে
মঙ্গলা মায়ের মধ্যে যেন একটা দৈব শক্তির প্রভাব লক্ষ্য করলাম। না হলে সকাল থেকে দুপুর গড়িয়ে বিকাল হয়ে যায়, মা সব ভক্তদের সাথে নিরলস বিরক্তিহীনভাবে দেখা করছেন, ভক্তদের মাথায় বুকে ত্রিশূল ছুঁয়ে আশীর্বাদ করছেন, যা এক কথায় অভাবনীয় একটা ব্যাপার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্রে নেই প্রণব, নেই কোনো বীজ মন্ত্র। অসহায় মানুষ এই এক মন্ত্র জপ করে লাভ করছেন তাদের আকাঙ্ক্ষিত ফল। এক কথায় এ এক অলৌকিক শক্তির প্রকাশ, যে অমোঘ শক্তি প্রত্যক্ষ করছেন সব মানুষ। বিজ্ঞান হেরে গেছে অলৌকিক এই শক্তির কাছে, যা কিনা কোনো যুক্তি দিয়ে বিচার করা চলে না।
চলো, হয়ে গেছে, বেরিয়ে চলো, বেরিয়ে চলো, মিষ্টি নিয়ে যাও, মিষ্টি টাকাটা নিয়ে এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, দক্ষিণে এখানে দাও, উলুধ্বনি দাও। আসছো মা? কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো? কলকাতা থেকে এসেছি আমি। কোথা থেকে আসছো? প্রসাদ নেই, প্রসাদ নেই। মা নাম করো, নাম জপ করো, মায়ের নাম জপ করো, মায়ের নাম জপ করো। মিষ্টি নিয়ে চলে যাও, মিষ্টি নিয়ে চলে যাও, ফুলে মালা দাও। একদিন একদিন ফুলের মালার জন্য কেটে মিষ্টি নিয়ে চলে যাও। হ্যাঁ, কেউ মায়ের প্রণাম, মায়ের প্রণাম করো না, মা মায়ের প্রণাম করো। বলছি কিছু পালনই আছে মা? কোনো পালন নেই, কিছু পালন নেই, কিছু নেই, কিছু পালন কিছু পায়নি। বাবা কাবা কি করে মাকে পেলো? বাবা কাবা মাকে পায়নি? পেয়েছে তো। মা ছিল, মা আছে, মা থাকবেন। শুধু আমাদেরই মনের বিশ্বাস নয়, আমরা সবসময় ভগবানের কাছে এগ্রিমেন্ট করি, যদি পাই তবেই তোমাকে বিশ্বাস করব, আর যদি না পাই তাহলে বলবো মা নেই। তাই দেখো, মা ছিলেন, মা আছেন। মানুষের জীবনে দুটো পার্ট, একটা হচ্ছে সুখ, দুঃখ। সবার জীবনে পুরোটা সুখ হতে পারে না, হতে পারে না। তাই সুখ যখন আছে তাহলে ধরে নেবে দুঃখ এবার আসবেই, আর দুঃখ যখন আছে ধরে নেবে সুখ আসবেই। তাই সবার জীবনে দুটো পার্ট। আর রোগ, বলছে রোগ জ্বালা, মানুষ যখন হয়ে জন্মগ্রহণ করেছে রোগ জ্বালা আসবেই, কেউ ষোলো সুখ পেতে পারে না। তাই মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। বামা খ্যাপা কেমন করে মাকে পেয়েছিল গো? তাই দেখো বামা খ্যাপা কিন্তু কিছু, আমরা কিন্তু দেখো ভালোবাসি, ভালো করে লক্ষ্য করে দেখো, কোটি কোটি মায়ের সন্তানরা শুধু ভগবানের কাছে এগ্রিমেন্ট করি যে দিলে, কিন্তু দেখো মায়ের পরম পরম সন্তানরা নিজের জন্য কিচ্ছু চাইতো না। পরমহংস দেব বলো মায়ের পরম সন্তান, বামা খ্যাপা বলো মায়ের পরম সন্তান, শুধু পাগলই হলো মায়ের জন্য রে। আর আমরা পাগল টেটাস, ফ্ল্যাটটা করতে হবে, গাড়ি করতে হবে, বাড়ি করতে হবে, চাকরি করতে হবে, কিন্তু আমরা সবাই এই নিয়ে চিন্তা করি। দেখো তুমি এত লাখো লাখো ভক্ত এসেছিল, দেখো তোমরা সবাই দেখলে ত্রিশূল চলাম, সবাই দেখো নিজের জন্য কাঁদলো, কিন্তু আমার একটা ভক্ত একবারও বললো না, মা গো কি চাই গো মা, তুমি তো অন্তর্যামী। তুমি মা সরেছ, তুমি তো অন্তর্যামী, কারণ আমি তোমার জন্য যেন কাঁদতে পারি, তোমার জন্য যেন চোখে জল ফেলতে পারি। কিন্তু দেখো যত ভক্ত এসেছিল, তুমি লক্ষ্য করে দেখো মা, সবাই কিন্তু নিজের জন্য কেঁদে গেল। যার গোটা পৃথিবী, যার সব কিছু, তার জন্য আমরা দু ফোঁটা চোখে জল ফেললাম না। তাহলে আমরা মায়ের এই ভালোবাসি রে মাকে, শুধু নিজের জন্য কাঁদবো, যার জন্য দাঁড়িয়ে আছি, যার জন্য খাচ্ছি, যার জন্য এত কিছু, তাকে আমরা একবার ভালোবাসছি না। তাই মায়ের কাছে কিছু চাইতে হয় না, মা অন্তর্যামী, শুধু ভক্তি করো, ভক্তিতেই মুক্তি। তুমি যত গোবিন্দর নাম নেবে, গোবিন্দ তোমার যত যত যা তোমার গর্ত আছে ঠিক তোমার পূর্ণ করে দেবে গোবিন্দ। একবার সবাই বলো, স্বামীর ক্যান্সার হয়েছে, মায়ের নাম জপ করো, সরে চলো। মায়ের নাম জপ জানো তো কি? মায়ের নাম জপ কি? একদম
মাতাজি, আপনি যে এই যে সুখ দুঃখের কথাটা বললেন, খুব বাস্তব, খুব বাস্তব একটা কথা বললেন এই সুখ দুঃখের ব্যাপারটা। তবুও দেখুন কত কত ভক্তরা, মানুষরা আসছেন তাদের সমস্যার সমাধানের জন্য কৃষ্ণকালী মায়ের কাছে। তো এটা কি করে, মানে এই অভাবনীয় কাজটা কিভাবে সম্ভব হচ্ছে?
সব তো মা করে, সব তো মা, সব তো মা। দেখো এটা অনেকে আমাকে বলে, মা গো তুমি আলাদা। একবার সবাই চুপ করো, সবাই আমাকে বলে মা তুমি আলাদা রকম, আমাকে প্রণাম করো। আমি সকল ভক্ত আমাকে প্রণাম করবে না, মালা পরাবে না, বারবার বলি এই কথাটা আমি বলে দেবো। তার কারণ হচ্ছে দেখো আমাকে বলছে মা তুমি আলাদা, আলাদা আমি নয়, আমি সবার মতনই, কিন্তু আমি রক্তে মাংসের গড়া মানুষ। মা আমাকে কৃপা করেছে, আমার এত বড় ক্ষমতা হয়নি যে আমি মাকে পেলাম। মাকে পাওয়া কি এতই সস্তা রে? মা কৃপা করেছে, মা দয়াময়ী, মা কৃপাময়ী, তাই মা দয়া করেছে বলি এত ভক্তের এত মনস্কামনা পূর্ণ হয়েছে। তাই আমি করার কেউ নয়, স্বয়ং করছে মা, মা করছে। আমি আমি মাকে ভালোবাসি, আমি তন্ত্র দিয়ে মাকে আমি পুজো করতে হয়তো পারি না, কিন্তু এই যে অন্তরে গাথা, এই যে একা করে চিত্তে মা আছেন, মা মা মাকে জিনিস।
আচ্ছা, এই যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এর এই মন্ত্রের মধ্যে কি বিজ্ঞান আছে যে সবার কাজ হয়ে যাচ্ছে, সবাই উপকার পাচ্ছে?
যেটা আমার, আমি জানি না কতটা বিজ্ঞান, কতটা আমার দেবত্ব, মানে দেবতা এমনই একটা আমি বলবো মাকে, যেটা আমি যখন মা যখন প্রথম আগমন হয়, মায়ের হাইটও বলে দিয়েছে মা নিজেই এতটা হাইট, তা মায়ের নাম দিয়ে বলেছেন সিদ্ধেশ্বরী, কিন্তু মা আমাকে নিজে বলেছেন যে আমার নাম হবে কৃষ্ণকালী। আমি কিন্তু জানতাম না যে মায়ের নাম কৃষ্ণকালী। আমার হাজব্যান্ডকেও বলছিলাম, হ্যাঁ গো কৃষ্ণকালী আমার নাম হয় নাকি গো? আমার স্বামী বলছে হ্যাঁ গো কৃষ্ণকালী নাম হয়, আছে অনেক জায়গায়। আমি বলছি হ্যাঁ তাই, হ্যাঁ মায়ের নাম কৃষ্ণকালী। তা মাকে আমি প্রশ্ন করেছিলাম, মা গো তোমার কি মন্ত্র বলো তো, কি বলতে হবে যে মন্ত্র দিয়ে এত মানুষ এত দুঃখে পড়ে আছে, এত জ্বালায় পড়ে আছে, যেটা তোমার শক্তি হবে, যে নাম মন্ত্র করে। মা আমাকে বলেছে কি আবার মন্ত্র? জয় কৃষ্ণ কালী মায়ের জয়, প্রথম জয় শেষও জয়।
জয় কৃষ্ণ কালী মা, জয় কৃষ্ণ কালী।
আমরা দেখো মহাপ্রভু কৃষ্ণ নাম ছড়িয়ে গেছিল, আমরা কিন্তু তাতে উদ্ধার হয়ে যাচ্ছি। তাই মায়ের নাম দেখো কৃষ্ণ কালী, তাই মায়ের অলৌকিক শক্তি আছে। শুধু ঘরে বসে এই যে তোমার মেয়ে, তোমার মেয়ে, তোমার বাবা সবাই সুস্থ হয়েছো, তখন তো তুমি আগে আসোনি, আগে তিনশো টাকা নি, শুধু জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, এটাই মায়ের
এখানে এখানে তো কোনো টাকা পয়সাও লাগছে না, যে যার ইচ্ছা মতন মাকে দিচ্ছে।
একদম একদম
আচ্ছা, এই যে চালা ঘরে একটা ছোট্ট জায়গার মধ্যে মা এখন প্রতিষ্ঠিত, তো মার কি মন্দির হবে এরকম কিছু পরিকল্পনা আছে?
একদম আমার মন্দির হবে। আর এটা হচ্ছে তোমার চালাটা, এটা অন্য জানা জায়গায় বসে আছে মা। মা মায়ের মন্দির ওই যে দেখায় একটু, ওই যে মায়ের মায়ের ছ কাটা জায়গা আমি নিয়েছি, পুরোটা নেওয়া হয়নি, এখন আমার টাকা ডিউ আছে। আমার তিরিশ তারিখে জায়গা রেজিস্ট্রির কথা আছে। আমার ভক্তরা যে যা দশ টাকা, এক টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, এগারো টাকা যে যা দক্ষিণা দিচ্ছে। আমি এত পরিশ্রম কেন করছি? তার কারণ হচ্ছে মাকে একটা ভালো জায়গায় বসাবো। আমার তিরিশ তারিখে জায়গা রেজিস্ট্রি হবে, সেই রেজিস্ট্রি করে মন্দির শুরু করবো। অনেকে বলেছে সিমেন্ট দেবো, কেউ বলেছে রড দেবো, কেউ বলেছে ইট দেবো, এরকম অনেক ভক্তরা আমাকে বলে গেছেন। তাই সেই মন্দির তো একা দ্বারা সম্ভব নয়, আমার ভক্তরাই মায়ের মা কিন্তু আমার একা নয়, মা সবার। তাই বিন্দু বিন্দু জমি একদিন মন্দিরও হবে, আমি জানি, আমার স্বপ্ন আছে। তা ছ কাটা জায়গা আমার পায়খানা বাথরুম করছি, কেন করছি? যাতে আমার কোনো মেয়েরা, কত মায়েরা আসে, হতেই পারে কোনো শারীরিক কোনো সমস্যা, মায়েদের দুর্ঘটনা হতো, তাই জন্য পায়খানা বাথরুম আগে করে নিয়েছি, যাতে আমার মায়েরা গিয়ে একটু সেফটি হতে পারে। তাই মায়ের মন্দির হবে। আমাকে তিরিশ তারিখে তারিখে জায়গা রেজিস্ট্রি করার কথা আছে, এখন অনেক টাকার ব্যাপার আছে। যাই হোক, মায়ের লীলা, মা যদি চায় তার হবে, তা অবশ্যই হবে।
বামাখ্যাপার কথা আজকে আপনি বললেন, তো বামাখ্যাপা কিন্তু তন্ত্র সাধনা করে মাকে পেয়েছিলেন। তো আপনি কৃষ্ণকালী মাকে কিভাবে পেয়েছেন, যদিও আপনি একটু বললেন, আভাস দিলেন যে স্বপ্নাদিষ্ট হয়ে আপনি পেয়েছিলেন, তো এই সেই ঘটনাটা একটুখানি যদি বলেন, কিভাবে মাকে পেলেন?
আমি বলে মায়ের পরম পরম সন্তানরা মাকে ধ্যান সাধনা করেই পেয়েছে। তবে কিন্তু আমি মাকে আজকেই যে হুট করে দেখছেন তা নয়, আমি কিন্তু বাইশটা বছর, কুড়ি থেকে বাইশটা বছর মায়ের পিকচারে পুজো করতাম। প্রতি অমাবস্যাটা মায়ের কাছে বসতাম, মায়ের সঙ্গে আমি যা কিছু করার মাকে ভোগ করে দিয়ে আমি কিন্তু করেছি। সংসারে থাকলেও আমি কিন্তু মায়ের কাছে বসতাম, বাইশটা বছর বসেছি মায়ের কাছে। মায়ের কাছে আমি এত তন্ত্র জানি না, মন্ত্র জানি না, কিন্তু আমি মাকে ভালোবাসি। মা আমাকে যা যা বলতেন, মায়ের কৃপা হয়েছে তাই মা এসেছে। আমি কিন্তু সবাই জানেন আমি তাবিজ কবচ পাথর আংটি জলপোড়া তেলপোড়া সর্ষে পোড়া আমি কিচ্ছু দিই না। আমি শুধু ভক্তদের একটা কথাই ছড়িয়েছি, শুধু ভগবানের নাম নাও, ভগবানই সব করতে পারে।
আচ্ছা মাতাজি, একটা ঘটনা নিয়ে যেটা বিতর্ক হয়, আপনি মাকে পায়েস খাওয়াচ্ছেন তারপর আবার নিজে খাচ্ছেন, এটা নিয়ে বিতর্ক হয়, এ ব্যাপারে আপনি কি বলবেন?
অনেকে বিতর্ক করেছেন, অনেকে এসে ক্ষমা চেয়েছেন মায়ের কাছে। আমি যখন মাকে পায়ের সেবা করতে যাই, যখন আমি যখন আমি প্রচুর সংসারে কাজ করে খালি পেটে সারাদিন যখন মাকে আমি ভোগ দিতাম, শুধু অমাবস্যাটাই মাকে আমি পরমান্ন করে দিতাম। মা আমাকে নিজে বলেছিল পরমান্নটা নিজে হাতে করবি, আর বাদ বাকি মা বলেছিল থালাতে একটু আতপ চাল একটা কলা দিলেই হবে। তা মাকে আমি সেইভাবেই সেবা করতাম। পরমান্নটা যখন মাকে আমি দিতে যাই, মা যেন আমাকে বলছেন তুইও তো সারাদিন উপোস না উপোস করে আছিস, তুই সেবা করবি না, তুই আমাকে দিবি। কিন্তু আমি মাকে থালা আমি বলে বোঝাতে পারবো না যে কি হয়েছে, এরকম থালায় ভোগ নিয়েছি, মা যেন ঠিক মানে আমি এটা বলে বোঝাতে পারবো না, মা আমাকে থালা যেন এরকম আকর্ষণ করে টানছে। সেম এখনো তাই করি। আমার কে কি বললো, কে কটু কথা বললো, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি মাকে ভালোবাসি, মা আমাকে যা যা বলেছেন আমি তাই করি। আগে আমি সেবা করি, তারপরে আমি মাকে সেবা দিই। সে কটু কথাই বলুক যাই বলুক সেটা তার ব্যাপার, আমার কাছে তাতে কিচ্ছু যায় আসে না। মা আমাকে যে নিয়ম বলেছে আমি সেই নিয়মই করব। অনেক ভক্তরা আমাকে বলেছিলেন মা আগে ধূপ দেখাবে না, মা আগে কর্পূরদানি দেখাবে। আমার যেমন ইচ্ছা করে আমি মাকে তেমন করেই পুজো করি, কারণ কারো কথাই নয় যে আমি যা নিয়ম প্রথম থেকে ছিল কুড়িটা বছর বাইশটা বছর, সেই নিয়মই মাকে আমি পুজো করি, সেই নিয়মই আমার একই থাকবে। আজকে আজকে যখন প্রথম প্রথম যখন আমার অল্প ভক্ত এসছে, দশজন কুড়ি জন, আজকে আজকে মানুষ তার বোকা নয়, সবাই পড়াশোনা জানে আজকালকার ভক্তরা। আজকে আমার মন্দিরে, মায়ের মন্দির, ভক্তদের মন্দির, যেখানে প্রফেসর এসছেন, বড় বড় পুলিশ অফিসার এসছেন, অনেক অনেক বড় বড় গুণ্য মান্য মায়ের ভক্তরা এসেছেন, তারা উপকার পেয়েছেন।
আচ্ছা, আপনি তো মানে কবচ তাবিজ ইত্যাদি দিতে দেখলাম না, তো আপনি শুধু একটাই করছেন, সেটা হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্রই আপনি দিচ্ছেন। কবচ তাবিজে আপনার বিশ্বাস নেই?
আমার তাবিজ কবচ কি? ভগবানই তো তাবিজ কবচ। যে আমি যদি রাস্তাঘাটে যদি দুর্ঘটনা হয়, যদি আমি গোবিন্দের নাম নিয়ে বেরোই, সেই আমার তাবিজ কবচ, আমার গোটা শরীরটাই তো বন্ধন হয়ে গেল। ভগবানের নাম যার কাছে আছে তার আবার তাবিজ কবচ কিসের লাগবে?
আচ্ছা, ধরুন কোনো ভক্ত মন্দিরে, আপনার মন্দিরে এলেন না, কিন্তু ঘরে বসেই সে কৃষ্ণকালী মায়ের জপ করছেন, তাতে কাজ হবে?
হয়েছে তো, ভক্তদের ঘরে বসে, এই তো আপনি তো দেখলেন এখনই, একবার ভক্তদের জিজ্ঞেস করে দেখুন না, যারা আমার আমার মন্দিরে, মায়ের মন্দিরে, সকল ভক্তের মন্দিরে লন্ডন থেকে এসছেন, ফ্রান্স থেকে এসছেন, আমেরিকা থেকে এসছেন, bangladesh থেকে এসছেন, সবাই জানেন, সেখানে কিন্তু ঘরে বসে নাম জপ করেছিল। নাম জপটা আমার জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্র করে উপকার পেয়েছে, তাই এসছেন। তারপর এক ভক্ত bangladesh থেকে এসছেন, bangladesh থেকে উপকার পেয়েছেন, মাকে সোনার নথ দিয়ে গেছে, ঘরে বসে নাম জপ করে উপকার পেয়েছে। কারণ ভগবান সব জায়গাতেই বিরাজমান। ত্রিশূল আমার মা আমাকে বলেছেন, সেই ত্রিশূল আপনারা সবাই জানেন, কারো কোমরে ব্যথা, কারো পায়ে ব্যথা, যার পা অবশ, কপালে ঠেকিয়ে দিয়েছি, ব্যাস কাজ হয়েছে। কারণ মায়ের সঙ্গে আমার কি হয় সেটা আমি জানি, কারণ মা আমাকে এই কথা বলিয়েছিলেন, কলিযুগের মানুষের মঙ্গলের জন্য এ ত্রিশূল তোর হাতে দান করলাম। তবে তাই হচ্ছে, আমি কিন্তু ভাবিও নি যে আজকে এই পরিস্থিতি হবে, আজকে আমার এত লাখো লাখো কোটি কোটি সন্তানরা মায়ের কাছে আসবে। আমি জানতাম আমার হাজব্যান্ড, আমি আগেও বলেছি কিছু লুকাইনি, আমি ইন্স্যুরেন্স কোম্পানিতে জব করেছি, আপনারা সবাই জানেন, আমি ভিডিও দিয়েছি। আমার স্বামী ফুচকা বিক্রিও করতেন, সবাই জানেন, আর হচ্ছে গিয়ে পেপারে বিজনেসও ছিল। কিন্তু আমি জানি জানতামও না যে আজকে দশটা ভক্ত থেকে আজকে হাজার হাজার দশ হাজার ভক্ত আসবে। আজকে
আপনার হাজবেন্ড কোথায় একটু দেখিয়ে দিন।
আমার হাজব্যান্ড এখানে আছে, দেখিয়ে দিই একটু।
আপনার নামটা বলুন।
লক্ষ্মীনারায়ণ লক্ষণ।
আজকে আপনার মিসেস এই যে একটা বিরাট কর্মকাণ্ড করছেন, তো আপনার কি প্রতিক্রিয়া সেটা একটুখানি বলুন।
আমাদের একটাই প্রতিক্রিয়া যে আমরা মায়ের মন্দিরটা একটা করে মাকে একটা ভালো জায়গায় বসানো হচ্ছে না,
আমার সাথে এসেছিল, ওকে নিয়ে এসেছিলাম। এখন
মাকে একটা স্বপ্ন দিয়ে দেওয়া যে মাকে একটা ভালো জায়গায় মাকে বসাবো।
যেতে এমআরআই, টোটাল বডি এমআরআই করেছে, নার্ভের পরীক্ষা করেছে। আমাকে দেখে বললেন যে আপনার হেঁট হওয়া যাবে না, বসা যাবে না, কোনো মাল চাগানো যাবে না। তা আমার কাজটাই ওই সব কারখানার কাজ, সব ভারী মাল চাগানোর কাজ। এমনকি বললেন যে সার্জারিও করতে হতে পারে। তা আমি কিছুই করিনি, আমাকে শুধু দুটো ওষুধ দিয়েছিলেন সকাল আর বিকেল খেতে। তিন মাস খাওয়ার পরে, আমি চার মাস খাওয়ার পরে গিয়েছিলাম। এখন উনি বলছেন আপনাকে তো সার্জারি করতে বলেছিলাম। বলিনি? যে হ্যাঁ বলেছিলেন, কিন্তু আমি তো ভালো আছি।
কবে এসেছিলে মায়ের মন্দিরে বাবা?
আমি বৈশাখ মাসের চোদ্দো তারিখে এসেছিলাম।
বা পিঠের সিদ্ধরা সব ঠিক হয়ে গেছে?
হ্যাঁ
এই মন্দিরে মন্দিরে এসেই আপনার মানে উপকার হয়েছে?
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, এই হচ্ছে বর্ধমান রেল স্টেশনের বাইরের দৃশ্য। আপনারা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে বাম দিকে দেখতে পাবেন অনেকগুলি টোটো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। কোনো কোনো টোটো চালক আবার কৃষ্ণকালী মন্দির বলে চিৎকার করছে। তিরিশ টাকা ভাড়া দিয়ে আপনারা পৌঁছে যাবেন নন্দনকাননে কৃষ্ণকালী মন্দিরে।
দাদা কৃষ্ণকালী মন্দির যাবেন তো?
ডেসক্রিপশন বক্সে একজন টোটো চালকের ফোন নাম্বার দিয়ে দেবো, প্রয়োজনে তাকে ফোন করে নিতে পারবেন।